প্রশ্ন হচ্ছে যে আপনি অনেক মাজার ঘুরছেন আলহামদুলিল্লাহ, কারণ ভাই হক দেখেন আপনার যে কিছু কষ্ট করে কিছু উপার্জন করে ওরা ওটা তার কাছে খুব মূল্যবান। আর যে বিনা উপার্জনে বিনা কষ্টে আপনি পেয়ে যায় তার কাছে কোনো দাম নাই। যেমন আমরা অনেক সময় বলে থাকি, দেখে থাকি যে শ্বশুরবাড়ির হাজার টাকার কম্বল দিয়ে জামাই কি স্যান্ডেল মুছে, জুতা মুছে, আর নিজের ছিঁড়ে গামছা তো মুছে না, কারণ নিজের কিনা। যেহেতু আপনি অনেক ঘুরে ঘুরে এলেম অর্জন করছেন, আপনার এলেমটা খুব মূল্যবান, আপনার অভিজ্ঞতা বড় মূল্যবান। আমরা কিন্তু এত ঘুরে ঘুরে এলেম অর্জন করি নাই যে আপনি অনেক মাজার ঘুরছেন,
আসলে আমি আপনাকে একটা কথা বলি, অনেক মাজারে ঘুরছি আমি আল্লাহ তাআলার ইচ্ছাতে, আমি আল্লাহ তাআলাকে স্মরণ করে বাসার থেকে বাড়ি। আল্লাহ তুমি আমাকে যে জায়গায় সঠিক জায়গায় এবং তোমার সঠিক স্থানে নিও, যে জায়গায় আমার তোমার কদম শয়তানের কারণে নিও না। তখন মনে করেন আমি ঘুরছি, ঘুরে মনে করেন অনেক আড্ডায় গিয়েছি, অনেক নেশা করতেছে গিয়েছি। আমার কে পরে কি করবে এগুলো আমি দেখার বিষয়। আমাকে কেউ এখন রাস্তায় মেরে ফেললো আমার এটা কিছুই যায় আসে না। আমি মরে গেলে মনে করি আলহামদুলিল্লাহ আমি হ্যাঁ ইসলামের জন্য শহীদ হয়েছি, এটা নিয়ে আমার টেনশন নাই, ঠিক আছে। এই যে মাজারপন্থী একটা যারা বাইরের দেশ থেকে আসছে, যারা ইসলাম প্রচার করতে আসছে, ওনারা তো চলে গেছে, ওনারা কিন্তু আপনাকে আমাকে বলে গেছে না, না তুমি আমার জন্য একটা রোয়াজা করো, হ্যাঁ আপনাকে আমাকে বলছে না।
মাজার বানাবো।
হ্যাঁ ওই এই দেখেন একটা পাগলা মসজিদ আছে, উনি কি বলছে? উনিও বলে নাই, ঠিক আছে, উনিও বলে নাই তুমি আমার জন্য করো। আমি সব জায়গায় গেছি, আল্লাহ তাআলার ইচ্ছাতে অনেক মাজার গেছি, যাই দেখি শুধু শুধু বন্ডামি, বন্ডামি, এসে বন্ডামি না, মনে করেন নারীর গায়ে হাত দেওয়া, এভাবে যে মেয়ে মেয়েটাকে হাত দিল, এটা তো আমি আমার জানার দৃষ্টিতে পুরা সেরেক করলো উনি, না মিথ্যা বললাম? আমি একটা নারীর সাথে যে আসতেছে তার সাথে যে ধাক্কা খাইলাম, তাইলে ইসলাম কি বলছে আমাকে? আমাকে বলছে মশনা বসাতে, হ্যাঁ
আচ্ছা, এখানে একটা কথা, একটা কথা মনে হইল যে আপনি অনেক দূর থেকে গেলেন বাবার কাছে কিছু পাওয়ার জন্য, তো ওই বাবাও যে ওই বাবা যে পানিতে ডুবতেছে, কি কি পাবেন?
বাবার কাছে। এখন বাবা বিশ্বাস করবেন কিনা জানি না, যারা দেখতে পারে ওই বলে বাতেনি চোখ না, উনি বলে তুই আমার কাছে কি চাস, এত জায়গায় ঘুরছ, যা চাবি আল্লাহর কাছে চা, আমার কাছে কিছু নাই, আমি তো অ্যানপসি অ্যানপসি করতেছে।
সাজাল। এখন আমি যেটা বলি যে আপনি যে আপনি যে অনেক অনেক দূর থেকে,
আমি আমার দৃষ্টিতে মনে করেন সবাই বলে রুয়ানি নাকি দেখতে পারে, রুয়ানিভাবে দেখতে পারে, গায়েব শুনতে পারে, ঠিক আছে। আমাকে বলে তুমি আমার কাছে কি চাচ্ছ, আমি তো ওনার কাছে চাচ্ছি, আমি তো ওনার কাছে চাচ্ছি, তুমি মসজিদে যাও, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তার চেয়ে উত্তম কিছু নেই
এখন আমরা বন্যার সময় আপনি বিগত দুই বছর আগে বন্যার সময় দেখলাম আপনার সিলেটে সব বাবারা ডুবতেছে, কি সব বাবারা কি পানির নিচে? তো যেই বাবারা নিজেকে নিজে বাঁচাতে পারে না, তা আপনাকে কেমনে বাঁচাবে?
না। এটা আমি আবার একমত না, উনি তো চলে গেছে, উনি তো চলে গেছে, এটা আপনি যেটা বলছেন এটা আমি একমত না, এই জন্য একমত না। উনি তো চলে গেছে, উনি পর্দা নিয়ে নিছে বা মারা গেছে, উনি কবরে চলে গেছে, ঠিক আছে, ওনার তো আর কিছু করার নেই।
আমি বলছি আপনার জন্য না, বলছি যারা যারা আপনার
ওই যারা যারা শোনেন, এটা তো ব্যবসা। উনি আমি এই যে আমাদের কবরস্থান, ওই কবরস্থানে এখন পানি ঢুকছে না, ঢুকছে না, হ্যাঁ স্বাভাবিক, সবাই স্বাভাবিক, হ্যাঁ স্বাভাবিকের ভিতরে উনি আমলগীর, হ্যাঁ আমরা আমল নাই, উনি সঠিক পথে চলছে, আমরা বেসঠিক চলছি।
এখানে এখানে আমার আমার যে পয়েন্টটা এই জন্য যে আপনি শিক্ষিত মানুষ, আপনি বিবেক কাজ করে না যে আপনি এত দূর থেকে আসলেন বাবার
না না, এই আপনি আপনি যেটা বলছেন, শিক্ষিত মানুষ মাজারে যায় না, শিক্ষিত মানুষ মাজারে যায় না, না এই দুই একজন, কুচির দুই একজন শিক্ষিত ডাক্তার, ইঞ্জিনিয়ার, পুলিশ, প্রশাসন, হ্যাঁ বড় বড় আমলা কামলা কখনো মাজারে যায় না।
তাই না?
হ্যাঁ যা দুই একজন কুচিতে, এই ম্যাজিস্ট্রেট কন, এসপি কন, ডিসি কন, দুই একজন কুচিত যা, এবং দূর থেকে দুই এক মিনিটের জন্য উনি উনি আসছে বাংলাদেশে ওই উদ্দেশ্যে। একজন ম্যাজিস্ট্রেটকে আমি একদিন প্রশ্ন করছি রাত্র দুটা বাজে, আমি অনেক সময় রাত্র দিতাম, আপনি তো একটা ম্যাজিস্ট্রেট কুমিল্লা জেলাতে আছেন, আমি আপনাকে চিনি, আপনি সাদা লুঙ্গি সাদা, দেখো কাউকে পরিচয় দিও না, আমি তোমাকে একটা কথা বলি, আমি ওনার উদ্দেশ্যে আসিনি, আমি উঠছি আল্লাহ তাআলার উদ্দেশ্যে, ওনার উদ্দেশ্যে আমি এখানে জিয়ারত করে গেলাম। উনি এক দেশ থেকে এসে এখানে বিশ্রাম করতে আসছে বা যে কারণে ইসলাম প্রচার করতে আসছে, উনি শুয়ে গেছে, কবর চলে গেছে, আমি ওনার জন্য দোয়া করতে আসছি, আমি ওনার থেকে কিছু চাইতে আসি নাই, ওনার জন্য দোয়া করতে আসছি। একজন ম্যাজিস্ট্রেট আমাকে বলে,
আচ্ছা, এখন তো আবার শিক্ষিত লোকগুলি অনেক সময় কিন্তু আমরা মুরিদ হয়, আমরা দেখি অ্যাভেলেবেল মুরিদ হয় অ্যাভেলেবেল শিক্ষিত লোকগুলি।
এটা হচ্ছে শোনেন, এটা হচ্ছে আমি আপনাকে মুরিদ করতে পারবো, বুঝছেন?
আচ্ছা যাক,
আপনার সাথে যখন আমি চোখে চোখে বনতাছে, কথাবার্তা চলতেছে, আপনিও আমার জন্য ভক্ত হয়ে যাবেন। কেন ছেলেটা যাইতে যাইতে এক হাজার বার চিন্তা করবেন আপনি, আমি আপনার কথাটা বলে দিলাম, এক হাজার বার চিন্তা করবেন, আরে আমি কার সাথে কথা বললাম, ছেলেটা এমন কে, সে তো একটা মিথ্যা কথা বলেনি আমার সাথে। তখন কিন্তু আপনি আমার সাথে আকর্ষণ হবেন। কেন? আমার যখন লেভেল থাকবে একটা, ওই লেভেলে আকর্ষণ হলে হুজুর আপনি মুরিদ হয়ে যান, মুরিদ হলে আপনি এখন কি প্রমোশন তার চেয়ে বেশি হবে। এটা হলো একটা ব্যবসা, এটা যারাই করে এটা ব্যবসায়ী, ওনাদেরকে জিজ্ঞেস করেন। আমি অনেক মাজারে গিয়েছি, এখনও যাই, এখনও ঘুরি, আমি এটার অনুসন্ধানে আছি। আপনি যেমন একটা ইসলাম প্রচার আছেন, আমিও এটার ভিতরে কি আছে খুঁজতে গিয়েছি, খুঁজে দেখেছি, অনেক কিছু পেয়েছি।
আচ্ছা এখন আমার এখানে যেটা আমার সবসময় ভাবি আমি, এই যে মাজারগুলি, এই যে যত মাজার আছে সব হানাফি, এই যে যত পীর আছে সব হানাফি। এখন আমাকে বলেন আসলে কি আসল হানাফি নাকি ভুয়া হানাফি? এবার আবু হানিফা কি এরকম বলছে যারা মাজার বানায় তারা পীর হইস?
অধিকাংশ একদম অধিকাংশ বুয়া, অধিকাংশ মানে তারা একদম সেরেক করতেছে, অধিকাংশ সেরেক।
হ্যাঁ, এগুলো কি এগুলো কি এগুলো কি আবু হানিফার এগুলো কি আবু হানিফার দাবি করে?
ডাইরেক্ট আমি এত কথা বুঝি না, ডাইরেক্ট সেরেক করে।
আচ্ছা, এ তাকে আবু হানিফার দাবি দাবিদার হয়ে আবু হানিফা কি সম্মান দিচ্ছেন নাকি তাকে পচাচ্ছে?
এখন কি ওনারা সম্মান কিভাবে করে সেটা কি জানে কি না, আগে ওই পীর সাহেবকে প্রশ্ন করা উচিত, ওনাদেরকে যে প্রশ্ন করা উচিত কত নাম্বার কিতাব, কত নাম্বার আয়াত, কত নাম্বার কি আছে, কোথায় আছে, আমাদেরকে একটু দেখান। সেটা হলো সহিহ হাদিস, ঠিক আছে? আমি যতটুকু বুঝি সহিহ হাদিস হলো আমার কিতাবে কি আছে, আমার কোরআনে কি আছে, ইসলাম কি বলছে, আমার নবী কি বলছে, হ্যাঁ কিভাবে অনুসন্ধান করতে বলছে। আমি যে ওই মাজারে ল্যাংটো হয়ে আসলাম, আমাকে পিসাব কিছু দিবে, হ্যাঁ তো নিজে ভাই কিনা সন্দেহ আছে।
দেখেন আজকে আমাদের সমাজে একটা আমাদের সমাজে একটা বড় প্রশ্ন আজকে, যেমন একটু আগে ভাই বললো যে একটা গ্রুপ আছে আহলে হাদিস, বলো বলো না?
বাংলা কথা শোনেন, উনি উনি একটা জায়গায় আপনি ঠেক খেয়ে গেছে, আপনি ফলো করছেন কিনা জানি না। উনি একটা জায়গায় ডাল, শোনেন ডাল মানুষ সবাই খায়। আমি যদি প্রশ্ন করি আপনি ডাল দিয়ে ভাত খান না? ডাল দিয়ে ভাত খাই, আপনি ডাল দিয়ে ভাত খান না? শোনেন, সবাই যদি কোরআনের আয়াত বা কোরআনের মর্ম বুঝতো তাহলে আমরা আজকে মানে লাপাঙ্কা চলতাম না। এই যে দেখেন স্কুলে আমার বউ দিয়ে বাচ্চা পাঠাতাম না, আমার বউ দিয়ে বাচ্চা পাঠাতাম না, আমি অন্য কেউ দিয়ে পাঠাতাম। কেন? ওইখানে কি কি ঘটনা ঘটে এগুলো আর বলতে চাই না, চাইলে বহুত কিছু হয়ে যাবে। থাক, আমিও মনে করেন আমি এমন একটা ফল, আমি মোবাইল ইউজ করি না, বুঝছেন? আমি এই জগতে এখনও মোবাইল ইউজ করি না। মাঝে মধ্যে কত ফোনামি করে টিকটকে বা ফেসবুকে যাই দুই একটা কথা ছাড়ি, ছাড়ি আবার মনে করেন টোটালি অফ করে রাখি। আসলে যে আপনি ফানাবিল্লাহ বলছেন আর যেটাই বলতেছেন, আসলে আমরা সঠিক ইসলামে কেউই নেই।
আচ্ছা, মাশাআল্লাহ, চমৎকার কথা, একটা চমৎকার কথা বলছেন,
মূলত কথা হয়েছে আমরা সত্য কথা যেটা একবার বিশ্বাস করেন, আমি আমার বুকে হাত দিয়ে বলছি, ঠিক আছে। কেউ দাবি করে আমি সবুজ গম্বুজ, হ্যাঁ, কেউ দাবি করে ওই পাঁচকলি টুপি, কেউ দাবি করে হ্যাঁ ওই কি জানি লম্বা টুপি, কেউ দাবি করে কালো টুপি।
খুব ভালো কথা।
আরে ইসলাম আমার নবী কি বলছে সেটা সেটাকে ফলো করেন। আমার অন্য কিছুতে আমি বুঝতেও চাই না আর যেতেও চাই না।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
ওই আমার অমুক পীর সাহেব বলবে আমি সবুজ টুপি লাগান আপনি, অমুক পীর সাহেব বলবে পাঁচকলি লাগাইছেন কি না। আর শুনেন, বলতে গেলে সবাই রাতের আন্ধারে কি করে, আন্ধারেও ঢুকে দেখেছি, বুঝছেন? আমলা কামলারা যে তারা পীর সাহেব দাবি করে, ওনাদের পীর সাহেবগিরিও আমি অনেক কিছু জানি যেটা অনেকেই জানে না, এ শহরে অনেকে জানে না।
বলা দরকার, এটা তো আমাদেরকে জানা দরকার।
কথা বুঝছেন? আসল কথা হচ্ছে আমরা যারা হ্যাঁ বলি ইসলাম সম্বন্ধে কথা বলি বা ইসলামের দাবাত দিচ্ছি, এসে আসো তাবলিগে, হ্যাঁ আজকে মসজিদে কথা হবে। আরে মসজিদে কি কথাটা হয়েছে এটা কি সহিশুদ্ধ কিনা সেটা আগে প্রশ্ন করেন।
মাশাআল্লাহ, এটা সুন্দর প্রশ্ন করছেন, হ্যাঁ, ভালো শিক্ষা।
আমি গিয়েছি, আপনি যে প্রশ্নটা আমাকে করবেন আমি ওই জায়গাতে গিয়েছি আল্লাহ তাআলার ইচ্ছাতে। আমি বললাম না আমার দুনিয়াতে টাকা লাগবে না, আপনি আমার ঘর দেখলে আপনি বেহুশ হয়ে যাবেন। এখন কবেন আপনি এখানে থাকেন না, আমি ঠিক হক এবং সৎপথে একটা ছেলে, পৃথিবীর ভিতরে যদি একটা ছেলে থাকে আমি সৎপথে চলতে চাই, ঠিক আছে, এবং অনেস্টভাবে চলতে চাই, আমি একদম আমার রাসুলের তরিকায় চলতে চাই। এখন সমস্যা হয়েছে চলতে পারি না, কি জন্য জানেন? ওই যে আপনি বলছেন না আসেন না একটু তাই বসি আপনাকে নিয়ে। এখন আমি যে বসতাম গেলাম, উনি যেন বললো, আমি যাই দেখলাম উনি তো আরেকজনের ইহুদির বেতনভুক্ত। আমি অনেক তাবলিগের লোক জানি ইহুদির বেতনভুক্ত। এবার আমাকে মেরে ফেললে আমার কোনো আপত্তি নেই, আমি হক্কানি কথা বলে মরে যেতে পারি, বুঝছেন? ইহুদির বেতনভুক্ত কি জন্য বললাম জানেন? তাদের জন্য বিদেশ থেকে টাকা পাঠা, তারা বিশ হাজার তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা বেতন পা। আমি একটা গাড়ি চালাইয়া মনে করেন কর্ম করিয়া মাসে পনেরো হাজার টাকা বিশ হাজার টাকা দিয়ে হিমশিম খাইলাই, আর ওনারা কীভাবে একটা প্ল্যানে থাকে এটা আপনি আমাকে একটু ভেঙে দেন।
না, এখন আপনি বলেন, আপনি এ বিষয়ে যা আছে আপনি জানেন।
আমার এ বিষয় হলো, শোনেন, আমরা পৃথিবীতে বাঁচবই কয়দিন, থাকবোই কয়দিন, আমরা আসছি এখানের জন্য মেহমান। আমরা যতটুকু জানি আল্লাহ তাআলার কাজের জন্য পাঠাইছে আমাদেরকে। এবং সংসার ধর্মটা হলো একটা, হ্যাঁ আমাদের জন্য এটা হলো শয়তানি, হ্যাঁ এটাকে টিকে রাখতে হলে তুমি কি থাকতে হবে, কি থাকতে হবে, সহিশুদ্ধ থাকতে হলে তোমাকে সংসার দিয়ে সহিশুদ্ধ রাখাবো। কারণ তুমি তো সহিশুদ্ধ থাকতে পারবে না, কেন জানো? তুমি অর্থের লোভে চলে যাবে, দুনিয়ার সুখে চলে যাবে, দুনিয়ার ভোগবিলাসে চলে যাবে, দুনিয়ার গাড়ির পিছে চলে যাবে। আর তোমার যে এখন একটা ডায়াবেটিক্স হলে, এই যে উনি বললো, উনি কিন্তু বয়স বেশি না, উনি ডায়াবেটিক্সে ধরছে, কী কারণে ধরছে? আমিও তো একটা ছেলে, তাই আমি, আপনি জানেন আমি কি কীভাবে চলি। আপনি চলেন আমার ঘর দেখলে আপনি অবাক হয়ে যাবেন। আমি একটা ওগলাতে শুই, হ্যাঁ, আর আমার কিছু নেই ঘরে, একটা পানির গ্লাস আছে আর একটা বোতল আছে, এতটুকু এনাফ আমার জন্য। কি জন্য জানেন? আমারও অর্থ ছিল, আমারও গাড়ি ছিল, আমারও বাড়ি ছিল, আমিও ওই পথে বিলেছি। মানুষ বলে অন্য পথে বিলেছি না, আমিও আমি আমি বিশ্বাস করেন আপনি, আমি ব্যবসা বাড়াতে শুরু করে দুনিয়ার সব জায়গায় গেছি। কি জন্য গেছি জানেন? আমি সঠিক জায়গাটা চিনতাম। এখন সঠিক জায়গা তো কোথাও পাইলাম না, যাও আপনাকে ভালো লাগছে সেজন্য কথাগুলো বললাম।
এখন আপনার কাছে সঠিক কোনটা মনে হচ্ছে?
আমার কাছে সঠিক একদম আপনি যে এতগুলো সই কথা বলছেন, অমুক কে কি কিতাব বাইর করলো সেটা আমার দেখার দরকার নাই। আমার ওই কোরআনে হাদিসে আমার নবীর হ্যাঁ কথা অনুযায়ী হ্যাঁ কোনটা আছে সই এবং কত নাম্বার পৃষ্ঠা, কত নাম্বার আয়াত, কত নাম্বার হ্যাঁ কত নাম্বার এই কোন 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 কিতাবে আছে, কোন কোন বাইবেলে আছে, কোথায় আছে, সেটা আমি দেখে অনুসন্ধান করা, তাইলে আমার মনে হয় সঠিকভাবে ইসলাম প্রচার হবে।
এখন এটার জন্য আপনি কি করতেছেন, মানে এটা হকটা অর্জনের জন্য আপনি কি মানে কিভাবে আগাচ্ছেন, আপনি কি করতেছেন?
আমি হকটা আগানোর জন্য আমি সঠিক একটা লোক খুঁজছি।
আপনি কি বাংলা পড়তে পারেন?
হ্যাঁ অল্প অল্প, হুম অল্প অল্প।
পড়তে পারেন? আচ্ছা, এখন আপনাকে বাংলা পড়তে হবে, পড়ার পাশাপাশি কষ্ট করে হইলেও আপনাকে দুটা বই কিনতে হবে। না কিনতে পারলে যে যার টাকা আছে তাকে বলতে হবে, সে আপনাকে কিনে কিনে দিবে, বা আমাদেরকে বললেও ইনশাল্লাহ আমরা আমরা চেষ্টা করবো।
না না ইনশাল্লাহ বই কিনার, শোনেন আমি যখন একজন মানুষ, আমি একটা কিতাব, বাংলা কিতাব বলেন আর ইদান করেন, আমি যদি একটা কিতাব না কিনতে পারি তাহলে আমি তো তার পাগলের মতন হয়ে গেলাম।
আপনাকে কিনতে কিনে পড়তে হবে, কিনে
পাগলের পকেটে অনেক টাকা থাকে, কিন্তু পাগলের পকেটে অনেক টাকা থাকে, কে দেয় জানেন?
না আসে
আপনার মতন, আপনার মতন লোকে দেন পকেট থেকে বাইর করে পাঁচশো টাকা, হ্যাঁ আমার জন্য বাবা একটু দোয়া করেন। আরে মিয়া, আপনার সামনে আরেকটা লোক বসে রয়েছে, সেই জন্য দশ দিন না খাওয়া, পাঁচ দিন না খাওয়া, তে লজ্জিত বলতে পারে না, তার সংসারে দিতে পারছে না। ওনারা মাজার বলে, মাজার, মাজার সম্বন্ধে আমার অভিজ্ঞতা অনেক ভালো বেশি,
আসলে জানা দরকার।
বুঝছেন? মাজার সম্বন্ধে ইনশাল্লাহ আল্লাহ তাআলার রহমতে আমি বললাম না, আমার মাজার সম্বন্ধে অনেক।
আচ্ছা, এখন এখন আপনি আপনি বলেন আপনি কেমনে চলতে চান, আপনি এখানে আপনার আপনি ইসলামের পিউরিটি কেমনে অর্জন করবেন, মানে আপনার কি মনে হয়?
আমি একটা আমি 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 এতটুকু বুঝি এখন যেন বিভ্রান্ত যুগ, অনেক বিভ্রান্ত হচ্ছে।
হ্যাঁ, আপনি এর মধ্যে বাঁচবেন কিভাবে, মানে আপনি হকটা কিভাবে খুঁজে পাবেন?
এভাবে হকটা খুঁজতে হলে আমি আল্লাহ তাআলার নামে হ্যাঁ বিসমিল্লাহ করে ঘর থেকে বাড়বো, হ্যাঁ মানে কারোর সাথে অন্যায় করবো না, আমার নিজেরটা বলতাছি, আমি কারোর সাথে একটা থাপ্পড়ও দেবো না, কারোর গালিও দেবো না, কারোর প্রতি কারোর হিংসাও রাখবো না, কারোর প্রতি হ্যাঁ অহংকারও রাখবো না, আমি আমার পথে চলবো।
আচ্ছা দেখেন তো, আমি আপনাকে একটা রাস্তা দিই, আপনার কেমন লাগে, আপনার ভালো লাগে কিনা বা আপনার সাথে মিলে কিনা। তো আপনি প্রথমত যেহেতু বাংলা পড়তে পারেন, আজকে সব বাংলা হয়ে গেছে, আপনি এক সেট কোরআন কিনবেন বাংলা অর্থ সহ, এক সেট তাফসির কিনবেন, তাফসির ইবনে কাসির কিনতে পারেন, তাফসির জাকারিয়া কিনতে পারেন, খুব চমৎকার আলহামদুলিল্লাহ, আপনি কিনবেন। তারপর আপনার বুখারী বাংলা হয়ে গেছে, এক সেট বুখারী কিনবেন, এক সেট মুসলিম কিনবেন। কিনে আস্তে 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 নিজে নিজে এলেম অনুযায়ী কোন বিষয়টা আপনার দরকার এটা পড়া শুরু করেন। পড়ার পর যেখানে বুঝবেন না এই বিষয়ে যে অজ্ঞ আপনার বিজ্ঞ আপনার কাছে মনে হয়, তার কাছে গিয়ে দলিল ভিত্তিক জানার চেষ্টা করেন এবং কোরআন হাদিসের দলিল ভিত্তিক চলার চেষ্টা করেন। এটা কি বেশি নিরাপদ না?
এখন আপনি যে কথাটা বলছেন, উনি যে সময়টা দেয়, আমি তো আপনাকে বললাম যে কোনো লোক, যে কোনো লোক একবার যে কোনো লোক আপনি শিখতেন যান, তাকেও মাসে একটা পরিশ্রমিক দিতে হবে।
ওটা না, ওটা না, ওটা না।
না না আমি বলি, এই যে আপনি বললেন, হ্যাঁ এই যে আমি আপনাকে এক্সাম্পল একটা বিষয় না, আপনি উনি যে এটা নিয়ে বলছে, আমি চিটাগং থেকে শুরু করি, আমি পরশু দিন চিটাগং থেকে আসছি, ঠিক আছে, সঠিক লোক পাওয়াটাই তো মুশকিল।
আপনি, আমি আপনাকে বলছি কি, আপনার মাস ভিত্তিক না, আমি বলছি যে আপনার দুটা বই কষ্ট করে বই কিনতে হবে, কিনে আপনি কোরআন কিনে একটা তাফসির কিনে, যে বললাম তাফসির জাকারিয়া কিনেন, তাফসির ইবনে কাসির কিনে কিনে আপনি যেখানে বুঝবেন না, যেখানে বাংলা পড়েও বুঝবেন না, সেখানে আপনার কাছে যে দলিল ভিত্তিক জবাব দিতে পারে বলে মনে হয়, যে এই বিষয়ে বিজ্ঞ মনে হয়, তার কাছে আপনি দলিল ভিত্তিক বুঝ নেবেন। তো এইভাবে চলা কি বেশি নিরাপদ না?
এখন আপনি যে কথা বলছেন, হ্যাঁ আমি অনেক লোক যখন প্রশ্ন করলাম, উনি বলে তুমি আইসো বসবো তোমাকে নিয়ে, কোথায় বসবো, অমুক মসজিদে আইসো, অমুক কিতাব লইয়া বসিয়া তোমার সাথে কথা বলবো। এখন ওনাকে যাইয়া দেখি, যাইলে কয় আজকে না কালকে বসি, তখন আপনি আমি কই যাবো? একটা ইমাম সাহেব যদি আমাকে এই কথা বলে, যার পিছে আমরা একামত দিচ্ছি, যার পিছে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, এই মসজিদে না হোক ওই মসজিদে, ওই মসজিদে না হোক, চিটাগং চিটাগং না হলে ঢাকা, ঢাকা না হলে আমি যে জায়গায় থাকি ওই জায়গায় পড়ছি। এখন একজন ইমামের প্রতি কিন্তু আমরা মহল্লা যারাতে আছি তারা কিন্তু নির্ভরশীল।
আপনি দেখেন, আপনি অনেক সময়।
হুম।